আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই অধ্যায় ছয় বাঁচতে দাও কবিতার পৃষ্ঠা নিরানব্বই এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাঁচতে দাও কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। নমুনা উত্তর। নমুনা উত্তর হচ্ছে, বাঁচতে দাও কবিতাটি কবি শামসুর রাহমানের রংধনু সাঁকো কবিতার বই থেকে নেওয়া হয়েছে। প্রকৃতি ও পরিবেশ মানুষের বেঁচে থাকার প্রধান আশ্রয়স্থল, অথচ মানুষের হাতেই দিনকে দিন এগুলো ধ্বংস হচ্ছে। তাই বাঁচতে দাও কবিতায় কবি শিশুর সুস্থ ও স্বাভাবিক বিকাশের জন্য প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগতের সুস্থ ও স্বাভাবিক বিকাশের কামনা করেছেন। একটি শিশু স্বাভাবিক বেড়ে ওঠার সঙ্গে তার চারপাশের সুস্থ পরিবেশের সম্পর্ক রয়েছে। পৃথিবীতে যদি ফুল না ফোটে, পাখি না ডাকে, আকাশে মেঘ না জমে, সবুজ ধ্বংস হয়ে প্রকৃতি তার যৌবন হারায়, তবে শিশুর স্বাভাবিক তবে শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে। তাই কবি প্রকৃতির ফুল, পাখি, জোনাক পোকা, গাছের সবুজ সবকিছুকে তাদের আপন অবস্থানে সুস্থভাবে বেঁচে থাকতে দিতে আহ্বান করেছেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নিরানব্বই পৃষ্ঠা এর প্রথম ছক পূরণ। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দ্বিতীয় ছকে চলে যাই। দ্বিতীয় ছক হচ্ছে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। প্রিয় শিক্ষার্থী, জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। বাঁচতে দাও কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনা উত্তর হচ্ছে, বাঁচতে দাও কবিতার সঙ্গে আমাদের চারপাশের পরিবেশের অনেক কিছুই কি কিছুই মিল রয়েছে। বাগানে ফুল ফুটে শিশুদের ঘুরে ওড়ানো, জোনাক পোকার আলোর খেলা, নীল আকাশে পাখির ডানা মেলে উড়ে বেড়ানো, ঘুঘু, শালিক, কোকিল প্রভৃতি পাখির কলতান, ধুলো বালিতে শিশুর খেলা করা, মাঝিদের ভাটিয়ালি গান, সবুজ মাঠ, বন বনালী, এগুলো সবকিছু আমাদের বিমোহিত করে বিমোহিত করে প্রতিনিয়ত। এছাড়াও শীতের দিনে অতিথি পাখির বেড়াতে আসার আমাদের প্রকৃতি যেন নতুনভাবে প্রাণ সঞ্চার করে।
প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে কিন্তু কিছু মানুষ কিছু মানুষ বন কেটে উজাড় করেছে, পাখিদের নির্বিচারে হত্যা করেছে। অপরিকল্পিতভাবে নদী খননের জন্য নদী তার লাবণ্য লাবণ্য হারাচ্ছে, শিশুরা তাদের স্বাভাবিক ছন্দে বেড়ে উঠতে পারছে না। পিঠ ভর্তি পিঠ ভর্তি বইয়ের বোঝার চাপে। এভাবে আমরা আমাদের চারপাশের পরিবেশকেও সুস্থ ও স্বাভাবিক বিকাশে নানাভাবে বাধাগ্রস্ত করেছি। ফলে প্রকৃতি দিন দিন তার ঐশ্বর্য হারিয়ে আমাদের বসবাসের অনুপযুক্ত হয়ে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নিরানব্বই পৃষ্ঠা এর ছক পূরণ। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনা পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।